হ্যালো আসসালামু আলাইকুম গাইস গাইস তোমরা সবাই কেমন আছো? তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম সোলার রাশ ম্যাপের টিভি টাওয়ারে উড়াদুরা কিল করছি। তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো, আর ফেসবুক দিয়ে দেখলে ফলো করে দাও। তো নিচে নামার সাথে সাথে লুট করে একটা এনিমি আমাকে ড্যামেজ দিয়ে দেয়, তো তাকে আমি রাশ করি। তো ওই পাশেও একটা এনিমি ছিল যা এনিমিটাকে মেরে দেয়, আমি যেটার উপরে রাশ দিছি। তো ওই কিলটা আমি চুরি করে সাইডে একটা গ্লোয়াল মেরে নেই। সামনে একটা এনিমি ছিল যে আমার অনেক ড্যামেজ দিয়ে দেয়, তো আমিও তাকে অনেক ড্যামেজ দিয়ে রাশ করে দিই। তো পিছন দিয়ে আমার টিমমেট আমার ব্যাকআপ দিছিল, তো সে কিলটা পেয়ে যায়। তো এখন আমরা এখানে লুট করব, অনেক লুট করে আমি একটা মেডি মারবো, কারণ এনিমি আমার বাঁচা মরার অবস্থা করে দিছে, না বাঁচার অবস্থা করে দিছে। তো আমি সামনের দিকে যাই, যেতে যেতে দেখি আমার একটা টিমমেট চাঁদের দেশে চলে গেছে। তো মৃত টিমমেটকে রিভাইভ দিতে যাব। তো সামনে যেতেছিলাম এমন সময় আমি এনিমির ফুটপ্রিন্ট পাইতেছিলাম যে সামনে এনিমি আছে কোনো একটা। তো আমি আমার টিমমেটকে আগে রিভাইভ দিয়ে নিব, কারণ যেহেতু আগে টিমমেটকে রিভাইভ দিতে হবে, বাঁচাতে হবে। তারপর ঘোরাঘুরি করে আমার ফুটপ্রিন্ট পাওয়া এনিমিটা কোথায়, তো ওখানে ছিল না। তো তারপর লুট করে আমি নিচে আসি, আসার পর একটা এনিমির দেখা পাই। তো আমি এটাকে ড্যামেজ দিয়ে দিই, একাত্তরে ড্যামেজ দেওয়ার পর সাইটার একটা এনিমি ছিল যে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। তো আমি পিছিয়ে এসে আগে মেডি মেডকিটটা মেরে নেই, কারণ বলা তো যায় না কখন আমাকে আবার চাঁদের দেশে পাঠিয়ে দেয়। তো আমি আবার সামনের দিকে যাই, তো দেখতেছিলাম এনিমি কোথায়, আমি এনিমিতে দেখতেছিলাম না। তো এমন সময় আমার অনেক ড্যামেজ দিয়ে দেয়, তো বুম একটা হেডশট দিয়ে দেই, চান্দুকে চাঁদের দেশে পাঠিয়ে দিই। তার টিমমেট আবার পাশে ছিল, সে আমাকে মেরে দেয়, তো আমার টিমমেট তাকেও মেরে দেয়। তো আমি রিভাইভ পাইয়া আবার এখানে আসি, আর এসে ঘরের ভিতর এসে আবার মেডকিট করি, মেডকিট করে আবার ফাইটে যাব। তো দুইটা মেডকিট মারি যেন তাড়াতাড়ি হেলথটা পূরণ হয়। এখানে আসার সাথে সাথে আমি নিচের দিকে চলে যাই, তখন একটা স্কটের মাঝখানে চলে যাই। তো একটাকে নক দিয়ে দিই, নক দিয়ে একটা গুলাল মেরি। তো বাইরে ভাই দেখো এখানে কি হয়, আমাকে কয়টা এনিমি মিলে মারছে, দুইটা এনিমি আমাকে ড্যামেজ দিয়ে মারছে। তো এরকমের নির্যাতন কয়জনের উপরে হয় তোমরা বলো, কার কার উপরে এরকম নির্যাতন হয়েছে কমেন্টে বলো। তো আমি এখানে আবার রিভাইভ পাই, তো রিভাইভ পেয়ে আমি একটা মেডকিট মেরে নিই। মেডকিট মারার সাথে সাথে দেখি টিমমেট মানে এনিমি সব আমাদের উপর রাশ দিয়ে দেয়। তো আমি কোনো দিক না চাই তাড়াতাড়ি লঞ্চ প্যাড মারি, লঞ্চ প্যাড মেরে আগে আমার টিমমেটকে রিভাইভ দিতে যাই।
তো লঞ্চ প্যাড এখানে মেরে এসে আমি সামনের দিকে যাইতে থাকি। এমন সময় আমাকে একটা এনিমি ড্যামেজ দিয়ে দেয়। তো আমি সামনের দিকে যাব, কারণ আমার টিমমেটকে আগে রিভাইভ দেওয়াই লাগবে। তাই আমি সামনের দিকে যাইতে থাকি, দাঁড়াই থাকি না। গাইস তোমরা সবাই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে দাও তাড়াতাড়ি। এখন আমি আমার টিমমেটকে রিভাইভ দিব। রিভাইভ দিয়ে আমি একটু সাইডে চলে যাই। এমন সময় আমি এনিমির ফুটপ্রিন্ট পাইতেছিলাম। তো এনিমিটা কোথায় আমি খুঁজতেছিলাম, কোনোখানেই দেখতেছিলাম না। তাই আমি আবার ভেন্ডিং মেশিন চলে আসলাম। এমন সময় দেখি শালায় রিভাইভ দিতেছে, এক জাতা শালাকে চাঁদ দেশে পাঠিয়ে দেয়। তো আমার খাতার একটা কেল যুক্ত হলো। তো এখানে বসে মেডকিট মেরে নেই, দেখি চারপাশে যদি আরও এনিমি আয় তো আমি এম টেন জাতা দিয়ে মেরে দেবো। তো এমন সময় আমি এদিকে আসার পর দেখি আমার টিমমেটকে আবার মেরে দেয়, শালাকে পুরো জাতা দিয়ে দিয়ে মেরে। তো গাইস আমি ভাবছি আমার কাছে টোকেন আছে, তো পরে দেখি টোকেন নেই, তার জন্য এখানে মারাটা খেতে হবে, কিছু করার নাই, কারণ আমার নিজেরই ভুল। তো এখানে আমার টিমমেট আবার আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো আমি ওখানেই আবার নামবো। তো ওখানে নামার আগে গাইস তোমরা সাবস্ক্রাইবটা করে দাও আর প্রত্যেকে একটা একটা লাইক করে দাও। আমি ছোট্ট ইউজার, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ারটা করে দাও। যেহেতু আমার বয়সও খারাপ হয় অনেক, কিন্তু তোমরা একটু সাপোর্ট করো, আস ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো হবে। তো এখানে আসার পর একটা এনিমিকে আমি ফুল ড্যামেজ দিই, তো একে আর একটা একটু ড্যামেজ দিয়ে আমি একটাকে নক করে দিই। তো সাইটে এসে আবার আমি একটা মেডকিট মেরে নিই, কারণ এখানে আমি আরও এনিমি দেখছি। তো সাইটে যাওয়ার পর আমি এখানে আবার আসি। তো সাইটে দেখে একটা এনিমি আমাকে মারতেছে। তো গাইস দুইজনই নক হয়ে গেছি। গাইস তোমরা বলো আমি কি কিলটা পাবো? দেখি কে কে কমেন্টে বলতে পারবে আমি কিলটা পাবো কি না, কারণ দুইজনই নক হয়েছি, কে আগে কে আগে মরে বা দেখো কিলটা আমি পাই কি না। তো এই ছিল ভিডিও।